Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আজ কলকাতা প্রেস ক্লাবে পশ্চিমবঙ্গ প্রদেশ congress সভাপতি adhirranjanchowdhury এবং বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর যৌথ সাংবাদিক সম্মেলন সংগঠিত হল। চলুন শুনে নেওয়া যাক বিমানবাবু এবং অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া।
বামফ্রন্টের যে লোগো, সেই লোগো দেওয়া উত্তরীয় তিনি নিজের গলায় পরেছেন, মিছিলে হেঁটেছেন। শেষমেশ কি মনে হয়, চব্বিশের লড়াইয়ে এই ট্রেন্ডটাকে কি বদলানো যাবে? অর্থাৎ congress কর্মীরা কি বামেদের ভোট দেবেন, এরকম জায়গাটা কি তৈরি হবে?
আমি অবশ্যই প্রত্যাশা করব যে বামেরা যেরকম congress এ ভোট ট্রান্সফার করে, congress ও তাদের ভোট বামেদের জন্য ট্রান্সফার করবে। ঠিক এরকম অধীরবাবু এক চেয়ারে, পাশের চেয়ারে আমি অতীতে বসিনি, কাজে অতীতে যে অবস্থা ছিল সেটাই হবে এটা ধরে নেওয়া ঠিক না। এবার নিশ্চয়ই এই বোঝাপড়াটা উন্নততর বোঝাপড়া হয়েছে। মানে আজকে আমরা বসে কথা বললাম অধীরবাবুর সঙ্গে, কিন্তু আমার তো সবসময় টেলিফোনে কথা হয়েছে আর চিঠি পাঠিয়ে কথা হয়েছে। আমি চিঠি পাঠিয়েছি, উনি চিঠি পাঠিয়েছেন। তা এইভাবে ঠিক অতীতে এইভাবে হয়নি, অতীতের থেকে এবার একটু ভিন্ন রকমের হয়েছে। আমরা সবাই বুঝি দেশকে ধ্বংস করবার জন্য দেশের যে সংবিধান তার উপর ক্রমাগত আক্রমণ করছে বিজেপি। তাই বিজেপিকে আমাদের দেশের স্বার্থকে রক্ষা করবার জন্য, ধর্মনিরপেক্ষতার আদর্শকে তাকে বাঁচানোর জন্য বিজেপিকে আমাদের পরাস্ত করতে হবে। আর রাজ্যে যদি কম কথা, রাজ্যের সরকার সম্বন্ধে কম কথা বলা ভালো। রাজ্যে যে সরকার, তৃণমূল সরকার, তারা বিজেপির বিরুদ্ধে কথা বলে। বিজেপিকে হাতে ধরে নিয়ে এসছে পশ্চিমবাংলায় টিএমসি, এটা ভুলে গেলে চলবে না। অধীরবাবু যেটা বলছিলেন নাইনটিন নাইনটি নাইনে কী হয়েছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেলমন্ত্রী, আর আমাদের রাজ্য থেকে তপন তপন শিকদার তিনি রাষ্ট্রমন্ত্রী এবং ঝুলুবাবু তিনি পূর্ণমন্ত্রী, কৃষ্ণনগর থেকে জয়লাভ করেছিলেন। তিনটে আসনে বিজেপি জয়লাভ করেছিল এবং এই তিনটে আসনে বিজেপি জয়লাভ করার তা সম্ভবপর হয়েছে বিজেপি এবং টিএমসির বোঝাপড়ার মধ্য দিয়ে। আজকে বিজেপি, আজকে টিএমসি উল্টোপাল্টা কথা বললে হবে না। গত পরশুদিন গত পরশু দিন যে টিএমসির বিধায়ক, সে লোকসভা নির্বাচন বিজেপির বিধায়ক মুকুটমণি, মুকুটমণি বিজেপির বিধায়ক, তার পরের দিন তিনি এসে টিএমসির লোকসভা প্রার্থী। মানেটা কি? প্রতি পর্বে টিএমসি এবং বিজেপির বোঝাপড়া আছে, তাই রণহুঙ্কার। কি বাংলা বিরোধীদের বিসর্জন মানে কি? বাংলায় শুধু বাংলাভাষী মানুষ থাকে, বাংলা বিরোধী মানে কি? বাংলায় শুধু বাংলাভাষী মানুষ থাকে না, বাংলায় বিভিন্ন ভাষার মানুষ থাকে। বাংলা উনিশশো এগারো সাল পর্যন্ত ছিল ভারতের রাজধানী, ব্রিটিশের রাজধানী। ফলে সব ভারতীয় মানুষের, সব ভাষাভাষী মানুষের মিলন ক্ষেত্র বাংলা। কলকাতায় তো বাংলাভাষী মানুষের সংখ্যা কম, খড়গপুরে তো বাংলাভাষী মানুষের সংখ্যা কম, মাইনরিটি। কলকাতা এবং খড়গপুরে মাইনরিটি, তার তার জন্য আমরা লজ্জিত না, কারণ ভারত আমাদের আদর্শ হচ্ছে ভারত দেশ। আর তাই আমরা বলছি যে ওই ধরনের কথা বলা বাংলা বিরোধীদের বিসর্জন। কিসের বিসর্জন আর কিসের গর্জন? চুরি করে ফাঁক করে দিচ্ছে, আবার গর্জন, গর্জন, চোরের গর্জন। চোরেরাই বেশি গর্জন করে, চোর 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 করে পালিয়ে যায় চোরেরা, অথচ সেই চুরি করেছে। এটা এটা বুঝে নেওয়া ভালো। এখন বলুন, কোনো যদি নির্দিষ্ট প্রশ্ন থাকে।
বলছি, আপনাদের এবার টার্গেট কত?
আমরা টার্গেট করে নামিনি, আমরা এটা মনে করি যে এখনো মিডিয়া যেভাবে দেখাচ্ছে দেখাক, মিডিয়ার উপর তো আমাদের বলার কিছু নেই। মিডিয়া মনে করে দুটো ফ্রন্ট কাজ করছে, একটা টিএমসি, একটা বিজেপি। আমরা মনে করি এর পরে একটু পরেই হয়তো মিডিয়াকে দেখাতে হবে যে টিএমসি, বিজেপি এবং বাম congress বোঝাপড়া, এটা দেখাতে হবে। তিন পক্ষের মধ্যে ভোট ভাগাভাগি হবে, তিন পক্ষের মধ্যে ভোট ভাগাভাগি হলে অবস্থা কি হবে সেফোলজিস্টরাও বলতে পারছেন না। আমি এক সেফোলজিস্টের সঙ্গে কথা বলেছিলাম, বলছেন তিন পক্ষ যদি হয়ে যায় বলা খুব মুশকিল হবে, কি হবে। কতগুলো সিটের ক্ষেত্রে অবশ্যই এরকম পরিবেশ পরিস্থিতি গড়ে উঠবে।
অধীরদা, একটা ছোট্ট প্রশ্ন আপনাকে। দীর্ঘদিনের আপনার রাজনৈতিক জীবন, আমরাও ভোট কভার করার সুবাদে অনেক দিন ধরে ভোট কভার করছি। এবার একটা ফার্স্ট ফেজ ভোটের পর একটা অভূতপূর্ব ঘটনা ঘটলো, বিজয় মিছিল বেরোলো।
বিজয় মিছিল।
এই বিজয় মিছিলটি নিয়ে আপনি একটু মন্তব্য করবেন, তারপর বিমানবাবু বলবেন।
এখন বিষয়টা কি, দুটো জিনিস দেখবেন, ভারতবর্ষে আজকাল যারা ভোট পরিচালনা করার জন্য স্ট্র্যাটেজিস্ট নিয়োগ করছে না, তারা আজকাল সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারকে বেশি গুরুত্ব দিচ্ছে। যেমন কথা নাই বার্তা নাই মোদি বলে দিল চারশো পার। মানুষের মতামত, মানুষের ভোট কোনো রাজনৈতিক দলের পেটেন্ট তো নয়, তাদের ফিক্সড ডিপোজিটের টাকা নয়। মোদি বলে দিল চারশো পার, অর্থাৎ সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারে মাইন্ড গেমে সবাইকে বুঝিয়ে দেওয়া যে আমি তো চারশো পারের কথা বলে দিয়েছি, তোমরা দিয়ে দাও, তোমরা দিলেও চারশো, না দিলেও চারশো। কিন্তু মোদি সকাল তো দৌড়ে বেড়াচ্ছে চারিদিকে। যদি চারশো পার এত আসানিতেই হয়, মোদিকে দৌড়াতে হবে কেন?
প্রশ্নটা করবো অবশ্যই। প্রথম যে কথাটা যে আমি ও দাঁড়িয়ে বলছি, ইন্ডিয়া জোট মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়েছেন, যেটা আপনি বলছেন, কিছুদিন আগে ম্যানিফেস্টো প্রকাশ করেছে তৃণমূল congress, সেখানে তারা বলেছেন যে ইন্ডিয়া জোট সঙ্গী হয়ে সরকার গঠন করলে এটা তার প্রতিশ্রুতি থাকবে না। এর আগে কৃষ্ণনগরের সভামঞ্চে উনি বলেছিলেন যে আমি নাম দিয়েছি, ভোটের পর আমি বুঝে নেব। তাদের যেটা বক্তব্য, বাংলায় ইন্ডিয়া জোট তারা করতে পারেননি, সেখানে তারা কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরীকে।
Very good, very good question, very good question.
এই বিষয়টা একটু যদি বলেন।
বাংলার কোনো সংবাদ জগতের কাছে এমন কোনো প্রমাণ আছে যে আমার সঙ্গে মমতা ব্যানার্জির রাজনৈতিক বিরোধিতা, আদর্শগত বিরোধিতা কোনোদিন ছিল না? যখন ইন্ডিয়া জোট তৈরি হয় তখন কি আমার সঙ্গে মমতা ব্যানার্জির রাজনৈতিক বিরোধিতা ছিল না, আদর্শগত বিরোধিতা ছিল না, সন্ত্রাস বিরুদ্ধে লড়াই ছিল না, মমতা ব্যানার্জির প্রতি আমার সমালোচনা কি ছিল না? আপনার সমস্ত রেকর্ড বার করুন, আর্কাইভস আপনাদের হাতে আছে, আর্কাইভস বার করুন যে অধীর চৌধুরী কোনোদিন এ রাজ্যে মমতা ব্যানার্জির সঙ্গে সমঝোতা করেনি। তাই সেদিন কেন ইন্ডিয়া জোট গড়বার সময় মমতা ব্যানার্জি শর্ত রাখলো না যে অধীর চৌধুরী থাকলে আমি ইন্ডিয়া জোটে যাব না, অধীর চৌধুরী আছে তাই বাধ্য হয়ে আমি ইন্ডিয়া জোট ছাড়লাম? এ কথা মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোট করার সময় কেন বললো না? না, কেন বললো না? আমি তো আগেও ছিলাম, এখনো আছি। আমি তো কোনোদিন দিদির সুখ্যাতি করে রাজনীতি করিনি বাংলায় ভাই। তো সেদিন কেন তার মনে হলো না? সময়টা দেখবেন, time and space dimension is a very crucial aspect of political assessment. সময় কখন হচ্ছে কখন, আর অধীর চৌধুরীকে এখানে কেন স্যাক্রিফিশিয়াল গোট বানানো হলো? আমার সঙ্গে মমতা ব্যানার্জির বিরোধ সবাই জানে, সর্বজন বিদিত। আমার সঙ্গে মমতা ব্যানার্জি কোনো সমঝোতা রাজনীতি কোনোদিন করিনি, সর্বজন বিদিত। তা যখন সর্বজন বিদিত তখন ইন্ডিয়া জোট করার সময় সেই সভায় আলোচনা করলেই তো পারতেন।
আজ কেন এইসব অজুহাত দেওয়া হচ্ছে? আপনি আত্মসমর্পণ করলেন মোদির কাছে। দিদি, আপনি খোকাবাবুকে বাঁচানোর জন্য ভয়ে, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের ভয়ে, ভয় মানে ভয়ে আপনি আত্মসমর্পণ করেছেন মোদির কাছে। মোদির ওয়াশিং মেশিনে এখন খোকাবাবু ধৌত হচ্ছে, বিধৌত হচ্ছে। যেমন করে এ ভারতবর্ষের পঁচিশ জন বিরোধী দলের নেতাকে মোদির দলে যোগদান বা প্রত্যক্ষ পরোক্ষ সম্মান সমর্থন করার পরিপ্রেক্ষিতে মোদি ইডিআই, মোদি সিবিআই, মোদির ইনকাম ট্যাক্স মাফ করে দিয়েছে। ওয়াশিং মেশিনে এখন বাংলার খোকাবাবু বিধৌত হচ্ছে, পরিশ্রুত হচ্ছে, ঝকঝকে তকতকে হচ্ছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। ও, আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।